ঠিক আছে, এইমাত্র বাড়ি আসলো, এসে স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট করলো, এখন ওষুধ খাচ্ছে। আজকে তোমাদের দাদাভাইয়ের শরীরটা একদম ভালো নেই, তার মধ্যে পড়ছে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যে এসেছে। আসলে একটু জ্বর এসেছে, যার জন্য তোমরা জানো আমি বাড়ি চলে এসেছি। ওর শরীর খারাপ শুনে বাড়ি চলে এসেছিলাম। আর এই যে এখন ওষুধ খাচ্ছে, যেরকম ওষুধ খায় কন্টিনিউ সেই ওষুধগুলো এখন খাচ্ছে। কী গো, শরীরটা ভালো নেই আজকে?
হুম। হুম।
আজকে শরীরটা খারাপ হয়ে গেছে। কী হয়েছিল আজকে dayalisis সেন্টারে?
কাঁপুনি হচ্ছিলো আর জ্বর এসেছিলো তো, আর ওয়েদারটাও বৃষ্টিতে ভেজা, তাই ঠান্ডা।
তার মধ্যে আবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
আর এসি চলছিল ইউনিটে, ঠান্ডা লেগে গেছে আর জ্বর এসেছিলো।
ওই জন্য তোমার ওই জন্য এখন ওর খুবই শরীর খারাপ আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমাকে ফোন করেছিল, আমি সঙ্গে সঙ্গে গেলাম, দিয়ে আবার দুজনে একসাথে আসলাম। তো আমি dayalisis সেন্টার অবধি যেতে পারিনি, তার আগে অনেকটা চলে এসেছিলো। তারপরে
আর বৃষ্টি পড়ছে, ও ভিজে ভিজে যাবে কতটা, তাই জন্য আমি রেনকোট পরেছিলাম, চলে এসেছিলাম অনেকটাই।
অনেকটা চলে এসেছিলো,
তারপর ওকে নিয়ে একসাথে বাড়ি চলে এসেছি।
চলো ওষুধ খেয়ে নাও এখন। জল কোথায়?
হুম। ওই তো।
না, ওষুধটা খেয়ে নাও,
পুরো দাও। হুম। হুম।
অল্প খাও। এখন তোমাদের দাদাভাই ঘুমোবে, ঘুমোলে শরীরটা মনে হয় ঠিক হয়ে যাবে, তাই না?
হুম।
যে জ্বর খুব আছে তা না, চোখটা ছল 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 করছে। এখন ঠিক আছে, চলো ঘুমিয়ে পড়ো।
হুম।
আমারও শরীরটা মোটামুটি খারাপ আছে এখনও, ঠিক হয়নি এখনও।
তুমি একটু ওষুধ খেয়ে নাও না, প্যারাসিটামল।
না, আমি আর খাবো না, থাক, আমার ঠিকই হয়ে গেছে, একটু একটু ইয়ে আছে যেরকম থাকে, এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে এর জন্যই। চলো তুমি শুয়ে পড়ো।
হুম।
দেখো বাইরের ওয়েদার, কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল থেকে, প্রচণ্ড। আর আমাদের এখানে একটু হাওয়াও দিচ্ছে, তার সাথে বৃষ্টিও হচ্ছে, সকাল থেকে একদম বন্ধ হয়নি। আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর বাবাই সোনা, তোমরা জানো যে বাবাই সোনা বাড়িতে নেই, মাসির বাড়িতে আছে। যারা video কন্টিনিউ দেখছো তারাই জানো, আর যারা জানো না তারা এখন শুনে নাও, বাবাই সোনা বাড়িতে নেই। সেদিনকে হঠাৎই তোমাদের দাদাভাইয়ের খুব শরীর খারাপ হয়েছিল dayalisis করার পরে। তো আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম, আর তোমাদের দাদাভাই আমাকে জোর করে রেখে দিয়ে এসেছিলো। আমি বলেছিলাম যে যাবো, থাকবো না, থাকবো না, আমি বাড়ি চলে যাই, তোমার কখন কি শরীর খারাপ হবে না হবে। তো কিছুতেই শুনছিল না। তারপরে তো আমি বাড়ি চলে এসেছিলাম। আর বাবাই সোনা এখন মাসির বাড়িতেই আছে। এখন কয়েকদিন ধরে বৃষ্টি পড়ছে, ও বলছে যে এখন যাব না, ও দিদাও বলছে থাক, তাই জন্য এখন বাবাই সোনা ওখানে আছে। আর তোমরা অনেকেই বলছে বাবাই সোনাকে দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। তো আমি কালকের থেকে বলবো ওর মাসিদের কিছু ক্লিপ যেন তুলে দেয় আমাকে, তো তোমাদেরকে সেগুলো অ্যাড করে দেখাবো। চলো এখন দুপুরবেলা একটু শুয়ে পড়ি, আর তোমাদের দাদাভাই এখন একটু ঘুমোবে, আবার বিকেলে আসছি। video টা কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
কি গো, সন্ধ্যে তো হয়ে গেল, উঠবে না?
হুম হুম হুম।
হুম,
উঠবো।
কখন উঠবে?
এক্ষুনি চলো, বেরোতে হবে।
কোথায় যাব?
বেরোতে হবে একটু।
গাড়ি আনতে যাবে?
হুম, গাড়িটা আনতে যেতে হবে।
কেন?
আমার তো ভাইয়ের কালকে বাচ্চা, ভাইয়ের বউয়ের বাচ্চাটা হবে,
ও, তো তুমি যাও, আমি আর যাচ্ছি না।
তাই আমার চলো, ভালো লাগছে না আমার একা।
আমাকেও যেতে হবে।
হ্যাঁ।
তোমার শরীর কেমন আছে সেটা আগে বলো।
আছে মোটামুটি, চলো।
ঘুমিয়ে পুরো ঠিক হয়ে গেছে নাকি?
হুম, প্রচণ্ড ঘুম পাচ্ছে।
হ্যাঁ চলো। আর ওষুধপত্র কি কিছু আনতে হবে তো নাকি?
ওষুধপত্র আছে তো।
ওই যে প্রধানমন্ত্রীর ওখান থেকে আনতে হবে না ওই ওষুধটা?
আজকে আনবো না, আজ বৃষ্টি হচ্ছে, যাবো না অত দূর।
যাবো না আজকে আর?
কালকে যাবো।
ঠিক আছে, তাহলে ওঠো, আমি রেডি হচ্ছি। হ্যাঁ ঠিক আছে।
হুম, চলো।
তো আমি তো রেডি হয়ে গেছি, এই যে, আর তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে এখন। চলো দেখি কি করছে। রেডি হয়েছো?
হুম।
আমাকে একটু দাও তো, ওটা দিয়ে দাও। আমি তো রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। চলো এখন বেরোবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, কোথায় যাই দেখি। এখন যাব গাড়ি আনতে, আর একটু দুটো ওষুধ আনার কথা, ও যাবে না বলছে, দেখা যাক কী করে। চলো বেরোনো, চলো লাইটগুলো অফ করে দাও।
হুম।
তারপরে তো আমরা এসে পৌঁছালাম, আর তোমাদের দাদাভাই এখন এখান থেকে একটু মুড়ি নিয়ে নিচ্ছে। ওর খুব খিদে পেয়ে গেছে, তাই এখান থেকে এখন মুড়ি খাবে। dayalisis এর দিন বুঝতেই পারছো, প্রচণ্ডই খিদে পেয়ে যায়, তো ওখান থেকে মুড়ি নিয়ে নিচ্ছে। আর এই যে ফোনের কথা তোমাদের আর কি বলবো, বাড়িতে বলো আর বাইরে বলো, সারাদিন যে কত ফোন আসে, হতে পারে সব কাজেরই ফোন, কিন্তু আমার না এই ফোন আসাতে বিরক্ত লেগে যায় যে কোথাও বেরিয়েও শান্তি নেই, এত ফোন আসে। মানে এইটুকুনো সময়ের মধ্যে তোমরা ভাবতে পারবে না, 20 বার ফোন আসলো, 20 বার, 10 থেকে 20 বার, মানে বিরক্ত লাগছিল, বিরক্ত কি বলবো আর বেরিয়েও।
ঠিক আছে, রাখ। ঠিক আছে, হ্যাঁ।
হয়েছে তোমার ফোন করা শেষ হয়েছে?
হুম।
হ্যাঁ, কতক্ষণ আর?
হ্যাঁ।
20টা ফোন আসলো, 20টা। আজকে আমরা খাচ্ছি রুটি, ডিমের ভুজিয়া আর আলু পটলের তরকারি। আসলাম 1 ঘন্টা আগে, তারপরে একটু তোমাদের দাদাভাই আবার বেরিয়েছিল, আমি বাড়িতে ছিলাম, তো রুটি কিনেই নিয়ে এসেছিলাম, আর তরকারি ছিল, ডিমের ভুজিয়াটা করলাম। এখন আমরা খাওয়া দাওয়া করছি। তারপরে আবার কি, তোমাদের দাদাভাই ওষুধ খাবে, আবার ঘুমিয়ে পড়বে। যেহেতু আজ dayalisis এর দিন, এরকমই চলে। আবার ও সকালবেলা উঠে আবার ভাড়া আছে। কটার সময় যাবে সকালে? আবার 7টার সময় আবার ভাড়া আছে।
7টা।
চলো video টা দেখতে থাকো, পরে আবার কি করি আসছি।
খাওয়া দাওয়া শেষ হলো, এবার ওষুধ খেতে হবে। আর বাবাই সোনা তো বাড়িতে নেই, ভালোই লাগছে না। ও থাকলেও তাও 11টা 11:30 অবধি বক বক করে, তারপরে ঘুমোয়, ভালো লাগে। ও ওখানে আছে, তাই video টা বেশি বড় হচ্ছে না, ছোট মতো হচ্ছে। তোমরা সবাই দেখো আর পাশে থেকো।
আর কি দেখাবো, বাবাই যদি বাড়িতে না থাকে কি দেখাবো, আমরা দুজন কি করছি, কি কি দেখাবো।
সেটাই তো, সেটাই তো, ভালো লাগছে না, কিছু করতেও ভালো লাগছে না।
আর আসতেও চাইছে না।
হ্যাঁ,
আজকে বাবা ফোন করেছিল, কি বলেছে তোমাকে?
বলছে 2-4 দিন পরে যাবো বাবা।
এখনো আসতেই চাইছে না, কি হয়েছে, ওখানে গেলেও আসতেই চায় না, খুবই সমস্যা ওকে নিয়ে। এখন কদিন ও এখন থাকবে, তারপরে আসবে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই সকালে আবার ভাড়ায় বেরোবে। তো এই আর কি, ছোটো ছোটো ব্লগ হবে, তোমরা দেখো। বার করতে পারোনি ওষুধ?
হুম,
করেছো বার? কটা নিয়েছো?
ওইটা তো, ওইটা ওইটা ওইটা
কটা নিয়েছো? মুখে বলো নাম, নাহলে আমি বুঝবো কী করে। ওটা
ওই
ক্যালসিয়াম, একটা ক্যালসিয়াম, ওটা
হ্যাঁ, প্যাটাসিন, হ্যাঁ, ফসফসেরটা।
ক্যালসিয়াম প্লাস ফসফট, এক দুটো মিশিয়ে একটা। এটা কবে যাবো আবার হসপিটালে? ডক্টর তো কবে দেখাতে যাবে? টাইম তো হয়েই গেল।
দেখি কবে টাইম আছে।
না, তোমার টাইম কিন্তু ওভার হয়ে গেছে,
না না, হয়নি এখন।
3 মাস তো। আমি যখন দেখলাম তখন আর কদিন ছিল।
ঠিক করে রাখো।
ঠিক আছে, তোমাদের দাদাভাই এখন ঘুমোবে, আর কি করবো বলো, কিছু দেখানোর মতো নেই সেরকম। তো যাই হোক, আর কি দেখাবো বলো, তোমরা বুঝতেই পারছো। বাবাই সোনা থাকলে জাস্ট ওর জন্য আমাকে অনেক কিছু করতে হয়, তো ও থাকলে অনেকটা video বড়ও হয়। দুজনা থাকছি, কিছুই দেখানো সেরকম নেই, ছোটো ছোটো ব্লগ আসবে, তোমরা সেটাই দেখো। আর চলো আজকের মতো video টা এখানেই শেষ করছি। আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা খুব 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 ভালো থেকো আর আমাদের পাশে থেকো। যদি তোমাদের video টি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা যারা এখনও পর্যন্ত করোনি। চলো, গুড নাইট।